লোকসভার অধ্যক্ষ সকলের সাথে পরিচিত করাচ্ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। হ্যাঁ, আমার সাথে এর আগে দু তিনবার তার দেখা হওয়ার সুযোগ ঘটেছে। তার কাছে দাবি নিয়ে গেছি, নন্দীগ্রাম রেল প্রকল্পের কথা বলেছি, তিনি কথা দিয়েছিলেন, সমস্যা আছে, সে সমস্যাকে আমাকে দূর করতে হবে, মানুষের দাবি আছে, ভারতীয় জনতা পার্টি দায়বদ্ধ সে দাবিগুলোকে পূর্ণ করবে। আমরা এখান থেকে রেলে চড়ে কলকাতা যাব, হাওড়া যাব। ভাবতে পারেন, হাওড়া থেকে গঙ্গার তলা দিয়ে মেট্রো যাচ্ছে কলকাতা শহর। একটু আগে প্রলয়দা বলছিল, America, Russia, Britain, Germany, France, সব দেশের রাষ্ট্রপ্রধানরা স্যালুট করে নরেন্দ্র মোদীকে। সৌদি আরবের রাজা তো পায়ে হাত দিয়ে প্রণাম করে ফেললেন। আর সৌদি আরবে জানেন, রমজান মাসে রমজানের শেষ রোজাটা খোলা হয়েছিল একটা মন্দিরের মধ্যে, রাজার নেতৃত্বে।